শুয়ের কালেকশন আজকের ভিডিওতে থাকছে, দেখতে পাচ্ছ দারুণ দারুণ কালেকশন। আর Puma bowling spike,
bowling भी कर सकते हैं और बैटिंग बैटिंग भी कर सकते हैं।
ব্যাটিংও করতে পারবে। ওকে,
इसमें दिया हुआ है रबड़।
এটা ইয়ার পাসিং এর জন্য যেমন দেয়া থাকে, ঠিক আছে।
हाँ हाँ, क्वालिटी बोलना नहीं पड़ेगा सर।
টোট একদম কোয়ালিটি ভালো কোয়ালিটি। আর প্রত্যেকটা এগুলো যা দেখছি সবই অরিজিনাল তো, একদম সব অরিজিনাল না, কিন্তু যারা বেস্ট বোলিং এর জন্য নিতে চাইছো তারা নিতে পারো।
हम्म ओरिजिनल
অ্যাসিক্সে তোমাদেরকে একবার দেখিয়ে দিই হাতে নিয়ে, দেখতে পাচ্ছ।
थोड़ा सा होगा।
এই যে এই যে হ্যাঁ, এটা দরকার আছে, এটা ঠিক আছে। ওকে, আচ্ছা নি
दोनों ही मैंने बेस्ट, ये भी है ये भी है, ये बॉलर के लिए बैटिंग बॉलिंग दोनों कर सकता है।
আচ্ছা যদি কেউ দুটোর জন্য নিতে চায় তাহলে এটা নিতে পারে।
बोलो भाई क्या लगे?
আর তো ক্রিকেটের কালেকশনের আজকের ভিডিওতে ক্রিকেট শুয়ের দারুণ দারুণ কালেকশন দেখাবো।
হ্যালো বন্ধুরা,
New balance থেকে শুরু করে adidas থাকছে, পুমার কালেকশন থাকছে, গ্রে নিকলসেরও কালেকশন থাকছে, তাই তো? তো দারুণ দারুণ কালেকশন ক্রিকেট শুয়ে তোমরা অনেক ডিমান্ড করেছো। বোলিং, ব্যাটিং, উইকেট কিপিংয়েরও স্পেশাল কালেকশন আছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, কেমন কি প্রাইস, কেমন কি সাইজ অ্যাভেলেবেল থাকবে, কুরিয়ার হবে কি কিনা, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মধ্যে থাকছে। অনেক অনেক তোমরা কমেন্ট করেছো, আজকের ভিডিওটা অবশ্যই পাবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো দাদার দোকানে অলরেডি এর আগে ভিডিও করেছি কাশ্মীর উইলোর ভালো মতো কালেকশন, ইংলিশ উইলোর কালেকশন, গ্লাভস থেকে শুরু করে যাবতীয় কালেকশন তোমরা এখান থেকে পেয়ে যাবে। কেমন কি ডিটেলস, সম্পূর্ণ ডিটেলস ভিডিওর মধ্যে থাকছে। শুয়ের কালেকশন আজকের ভিডিওতে থাকছে, দেখতে পাচ্ছ দারুণ দারুণ কালেকশন। আর লোয়ার থেকে শুরু করে আউটসোল থেকে শুরু করে সব ধরনের কিন্তু তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। তো ফুল ডিটেলস এই ভিডিওতে থাকছে, ভিডিওটা তোমরা পুরো দেখো সম্পূর্ণ ডিটেলস জানার জন্য। তো দাদা তোমার নামটা একবার বলে দাও।
उचित कुमार।
উচিত কুমার। তো স্টোরের নাম হচ্ছে Sports Station, একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে Sports Station. সম্পূর্ণ ডিটেলস, এর মধ্যে কোনটা বেটার হবে প্রাইস রেঞ্জের মধ্যে সম্পূর্ণ সেগুলো তোমাদের বলার চেষ্টা করব। আগে কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিই। তো স্টার্টিং করো, তুমি কোনটা থেকে দেখানো স্টার্ট করবে?
ये देखिए आपका कोकाबुरा का है, ये आपका बैटिंग के लिए ही है। ये इसका साढ़े चार सौ साढ़े चार हजार का एम आर पी है।
কোকাবুরার কালেকশন ব্যাটিং এর জন্য বললে, তাই তো?
ये बैटिंग के लिए है।
হ্যাঁ, আউটসোলটা দেখালে একবার আপারটাও দেখিয়ে দাও। একদম একদম এটা ইয়ার পাসিং এর জন্য যেমন দেয়া থাকে, ঠিক আছে।
हाँ हाँ, क्वालिटी बोलना नहीं पड़ेगा सर।
টোট একদম কোয়ালিটি ভালো কোয়ালিটি। আর প্রত্যেকটা এগুলো যা দেখছি সবই অরিজিনাল তো, একদম সব অরিজিনাল।
हम्म ओरिजिनल
টোগুলো দেখে নাও, এই এইখানটা টোটা যদি বলি শক্ত আছে, শক্ত আছে, ভালো শক্ত আছে।
ना नहीं खुलेगा नहीं, खुलेगा नहीं सर।
এই জায়গাটার শক্ত থাকা দরকার আছে। আর ভেতরে ইনসোলও সফট আছে। এটা কোকাবুরার কালেকশন, দেখতেই পাচ্ছ ব্র্যান্ডিং। প্রাইস কত এটা যদি জিজ্ঞাসা করি দাদা?
इस, इसका साढ़े चार हजार एम आर पी है, ट्वेंटी परसेंट लेस हो जाएगा सर।
হুম, ডিসকাউন্ট হয়ে যাবে টোয়েন্টি পার্সেন্ট। আর এর কি সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে?
हाँ ये इसका आपका बोलो भाई क्या लगेगा बोलो। पाँच से स्टार्टिंग है बारह तक।
হুম, পাঁচ থেকে বারো সাইজ অ্যাভেলেবেল, মানে বলতে গেলে ভালোই পাওয়া যাবে। ফাইভ টু টুয়েলভ সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। ওকে, নেক্সট কালেকশন
आपका प्यूमा का है, ये बॉलिंग स्पाइक है,
Puma bowling spike,
bowling भी कर सकते हैं और बैटिंग बैटिंग भी कर सकते हैं।
ব্যাটিংও করতে পারবে। ওকে,
इसमें दिया हुआ है रबड़, इसमें
রাবার দেখা দেখতে পাচ্ছ তোমরা, এগুলো লাগাতে পারবে। আর লাগানোর জন্য কি যেটা থাকে সেটাও দেওয়া আছে, তাই তো?
हम्म हम्म की
এটা একদম দেখতে পাচ্ছ Puma bowling shoe, batting shoe দুটোই ইউজ করতে পারবে তোমরা।
ওকে, এর মডেলটা যদি জানা যায়, মডেল কি এখানে লেখা আছে সামনে? যদি বলো তাহলে বুঝতে পারবে যারা দেখছে।
मॉडल नहीं है सर, इस सामने बक्सा में लिखा हुआ।
বক্সের মধ্যে আছে, ওটা দেখানোটা একটু প্রবলেম হয়ে যাবে। ঠিক আছে, তাও আমরা দেখিয়ে দিচ্ছি, দেখলে তোমরা বুঝতে পারবে। সাইজ কেমন অ্যাভেলেবেল থাকছে এটার?
ये छः से आपका बारह तक मिलेगा सर।
ব্যাটিং বলিং দুটোই করতে পারবে।
हम्म साढ़े सात हज़ार एम आर पी है, twenty percent discount.
প্রাইস কত কি আছে এমআরপি? সাড়ে সাত হাজার এমআরপি আছে, discount twenty percent discount থাকছে। ওকে, পুমার কালেকশন দেখলে তোমরা। নেক্সট এটা কি?
ये आपका कोकाबुरा का है, इसमें भी बैटिंग बॉलिंग ये दोनों हो सकता है।
কোকাবোরার, মানে কালার ব্যাটিং বলিং দুটোই হয়ে যাবে।
हम्म
তো এটাও লুকিং ওয়াইজ দেখতে পাচ্ছ দারুণ কিন্তু লুকিং ওয়াইজ।
दारुण
আর টোগুলো একবার দেখিয়ে দিই, এই মানে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো তো যা দেখাচ্ছি বলতে গেলে প্রিমিয়াম কোয়ালিটি। স্টার্টিং তোমার শু কত থেকে আসছে প্রাইস?
स्टार्टिंग बॉलिंग स्पाइक आपका सेगा का मिलेगा दो हज़ार पचहत्तर रुपये एम आर पी है, आपको वही स्टार्टिंग है।
ওটাই স্টার্টিং। আর ওর ওপরে যদি আমি New balance বা কোকাবুরার স্টার্টিং আছে, কত স্টার্টিং এটা প্রাইস?
ये कोकाबुरा सब हम स्टार्टिंग वही साढ़े चार हज़ार से साढ़े पाँच हज़ार M R P M R P M R P
starting মানে একটু প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডের মধ্যে এমআরপি আছে, তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
इसका एम आर पी आपका साढ़े छः हज़ार है, ट्वेंटी परसेंट लेस।
এটা সাড়ে ছ হাজার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। আর এই যে মানে শুগুলো দেখতে পাচ্ছি একদম বেস্ট কোয়ালিটি।
ये बना बेस्ट क्वालिटी, कोकाबुरा बेस्ट क्वालिटी,
আর তার সাথে বলি, এর যে টোগুলো কিন্তু টোগুলো সব ভালো আছে, সফট আছে, ইয়ার পাসিং এর প্রত্যেকটাই ব্যবস্থা আছে, ঠিক আছে। যা দেখতে পাচ্ছি ওভারঅল সবগুলোই ইয়ার পাসিং এর ব্যবস্থা আছে। কুশনিং এর কথা যদি বলি, কুশনিংও ভালো পেয়ে যাবে তোমরা এর মধ্যে। আর এটা প্রাইস বলে ছ হাজার, ছ হাজার পাঁচশো, six thousand five hundred price আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে লেস।
छः हज़ार पाँच सौ एम आर पी। हम्म इसका आपका पैंथर का है,
ওকে, নেক্সট প্যান্থারের কালেকশন দেখতে পাচ্ছ তোমরা, মানে টপ
इसमें बॉलिंग ही कर सकते हैं, इसमें रबर स्पाइक नहीं दिया है एक्स्ट्रा।
বোলিং এর জন্য স্পেশাল। আচ্ছা, মানে টপ টপ শুয়ের কালেকশন, একদম ট্রেন্ডিং শুয়ের কালেকশন তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি।
जेल भी इसका अच्छा है, इसका हिल कुशन दिया हुआ।
আচ্ছা, কুশনিংগুলো দেখে নাও। কুশনিং এর মধ্যে ভেতরে যে গ্রিপ থেকে শুরু করে মানে প্রবলেম হবে না। এটা ফ্লেক্সিবল পাওয়া যাবে কি? এটা ফ্লেক্সিবল থাকবে, মোড়ানো যাবে?
हाँ हाँ हाँ
একটু দেখাও না।
थोड़ा सा होगा।
এই যে এই যে হ্যাঁ, এটা দরকার আছে, এটা ঠিক আছে। ওকে, নেক্সট এটা প্রাইস কত বললে প্যান্থারের?
ये साढ़े पाँच हज़ार पाँच हज़ार एम आर पी है,
পাঁচ হাজার টাকা এমআরপি আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলে আসছে। মানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হলে তাও কতই চলে আসছে?
वही चार हज़ार।
চার হাজার এরকম। আচ্ছা, নেক্সট কালেকশন
ये ss का है।
ss এর। আচ্ছা,
ये आपका एम आर पी सबसे कम उनतीस सौ रुपये एम आर पी है।
উনত্রিশ টাকা এমআরপি আছে। আচ্ছা, ঠিক আছে, কম দামের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলে আসছে।
ये कम दाम है। हम्म ये इसका तीन नंबर से स्टार्टिंग बॉलिंग और स्ट्राइक बारह तक मिल जाएगा।
আচ্ছা, দেখতে পাচ্ছ মানে ভালোই কালেকশন। এটা বোলিং ব্যাটিং দুটো ইউজ করতে পারবে, তাই তো?
आइए आइए, हाँ दोनों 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 आएंगे।
বোলিং ব্যাটিং দুটো ইউজ করতে পারবে, কোনো প্রবলেম নেই। ss এর কি এটাই স্টার্টিং প্রাইস না এর থেকেও কমে আছে? স্টার্টিং উনত্রিশশো টাকা এমআরপি আছে, তার থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলে আসছে, মানে ছাব্বিশশো সাতাশশোই চলে আসছে, তাই তো ডিসকাউন্ট।
स्टार्टिंग स्टार्टिंग
ওকে, নেক্সট
ये फिर आपका एन बी का है, New balance आपका ये बॉलिंग स्पाइक है, बॉलिंग और बैटिंग दोनों कर सकते हैं इसमें।
New ব্যালেন্সের কালেকশন, একদম বোলিং এর জন্য বেস্ট, একদম পারফেক্ট করতে পারবে, তাই তো? আচ্ছা, দেখতে পাচ্ছ তোমরা নিচের আউটসোলটা স্পাইক তোমরা লাগাতে পারবে। এর ভেতরে কি এগুলো দেওয়া আছে? যাব সব দেওয়া থাকে New balance.
सब सब दिया हुआ है, बक्सा में रखा हुआ है।
তো বন্ধুরা, এটা পার্ট ওয়ান ছিল, পার্ট টু আমার ইনস্টাগ্রাম পেজে তোমরা দেখতে পাবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ নেক্সট পার্ট টুতে New balance থেকে শুরু করে অ্যাসিক্সের দারুণ কালেকশান, adidas, ভালো ভালো শুয়ের আরও দারুণ দারুণ কালেকশান তোমাদেরকে দেখাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর লোকেশান ডিটেলস কীভাবে আসবে সম্পূর্ণ ডিটেলস তোমাদের বলে দিচ্ছি, তোমরা জেনে নাও।
তোমাদেরকে একবার বলে দিই তোমরা এখানে কি করে আসবে, ঠিক আছে? তো প্রবলেম হয় তোমার ময়দান মার্কেটে এতগুলো গেট, তো তার মধ্যে থেকে কোনটা থেকে আসবে সুবিধা হবে। চার নম্বর গেট বা পাঁচ নম্বর গেট থেকে আসলে স্পোর্টস স্টেশনে আসতে সব থেকে সুবিধা হবে। তার থেকে সবচেয়ে বেস্ট হবে পাঁচ নম্বর গেট থেকে আসবে ময়দান মার্কেটে। যারা মেট্রো করে আসছো এসপ্ল্যানেড মেট্রো স্টেশন বা শিয়ালদা বা হাওড়া নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, ঠিক আছে, ইজিলি আসতে পারবে। কাউকে বলবে ধর্মতলা বাস স্ট্যান্ড নামবো বা ওবেরয় গ্র্যান্ড হোটেলের উল্টো দিকে ময়দান মার্কেট, আরেকটা নাম আছে ডক্টর বিধানচন্দ্র রায় মার্কেট বা আরও নামেও পরিচিত এসপ্ল্যানেড স্পোর্টস মার্কেট, বললে তোমরা ইজিলি এখানে আসতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না, প্রত্যেকটা মানুষই চেনে। আর গেট নাম্বার তোমাদের বলে দিলাম, ইজিলি ফোর ফাইভ থেকে আসতে পারবে। তাও যদি কোনো রকম প্রবলেম হয় ডেসক্রিপশানে দাদার নাম্বার থাকছে, কমেন্ট সেকশানেও তোমরা জানাতে পারো, আরও ইজিভাবে তোমরা কীভাবে আসতে পারবে, ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো দাদা নেওয়ার জন্য সম্পূর্ণ। আর কুরিয়ার হয়ে যাবে, কুরিয়ার হয়ে যাবে, তার জন্য পেমেন্টটা কি আগে করতে হবে?
পেমেন্ট আগে।
পেমেন্ট আগে করতে হবে, যেটা সব জায়গায় আলাদাভাবে বলার দরকার নেই, তাও বলে দিলাম পেমেন্ট আগে করতে হবে, সেটা তোমাদেরকে বিশ্বাস করেই করতে হবে প্রত্যেকটা দোকানের মতো, ঠিক আছে। আর যদি কোনো ভিডিও এইরকম রিলেটেড দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো এরকম স্পোর্টস রিলেটেড ভিডিও দেখতে। তো thank you বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।